উগ্র রাজনৈতিক রামনবমী কি দিশা দিল আগামী দিনে দুর্গাপুরে হতে চলেছে নতুন দুর্গাপুর? Durgapur Barta। দুর্গাপুর শিল্পাঞ্চল, ইস্পাত নগরীর অলিগলি, রামনবমীর সন্ধ্যায় হিন্দি হিন্দুত্বের আগ্রাসনের ছবি। অস্ত্র হাতে উল্লাস বিকৃত হনুমানের পতাকা নিয়ে দাঁড়িয়ে দেখেছে পুলিশ। রাস্তার দুই পাশে জনতা। কাদারোড থেকে স্টেশন বাজার, বিজেপি বিধায়কের আদালত অবমাননার জ্বলন্ত নজির হয়ে থাকা এই দুর্গাপুর নতুন দুর্গাপুর। মিছিলকারীদের অধিকাংশের মুখের ভাষা কিন্তু হিন্দি। রামনবমী ইস্পাত নগরী কিংবা সিপিএমের ভোট ব্যাঙ্ক এলাকা, যেখানেই তাকিয়ে দেখা গিয়েছে সেখানেই এক ছবি এক দৃশ্য। আমাদের দুর্গাপুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, চিন্তামণি পুজো কিংবা চড়কের গাজন, বাসন্তী পুজো, অন্নপূর্ণা পুজো সব ম্লান এই উগ্র রাজনৈতিক ধর্মীয় সংস্কৃতির আগ্রাসনের কাছে। ইতিহাস বলছে বাংলা এক নতুন রাজনীতি দেখেছিল। চুয়ান্ন বছর আগে কংগ্রেস নেতা নির্মল চ্যাটার্জি খুনের পর পাল্টা হিংসায় বরানগর কাশীপুর গণহত্যার কয়েকশো লাশ গিয়েছিল গঙ্গা পাড়ে শিলেঘাট, রতনবাবুর ঘাটে। উত্তর কলকাতার উগ্র বাম নকশাল রাজনীতির কফিনে পেরেক পুঁতে দেওয়া হয়েছিল সেই দিন। রিকশা, ঠেলা গাড়ি করে যুবকদের মৃতদেহ নিয়ে গিয়ে ফেলা হয়েছিল গঙ্গার জলে। এরপর বাংলায় আসে নতুন রাজনীতি। এরপর পাঁচ বছর কংগ্রেস, চৌত্রিশ বছর সিপিএম, চোদ্দ বছর মমতা। কিন্তু এই দৃশ্য কোনোদিন দেখেনি। রাস্তা ব্যারিকেড করে বন্ধ, বাইক মিছিল ধেয়ে আসছে হিন্দু মুসলিম মিশ্র শ্রমিক বস্তির এলাকা থেকে। কারো মাথায় হেলমেট নেই, কারণ দুই দিন আগে ঈদেও কেউ হেলমেট পরে বাইক চালায় নিজে। বাইকের সাইলেন্সার এমনভাবে খুলে দেওয়া হয়েছে যে বাইক স্টার্ট দিলে গুলি চালানোর মতো শব্দ হচ্ছে। তৃণমূলের পাল্টা রামনবমীর মিছিল করে, বিজেপির সংঘের পাতা ফাঁদে প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িকতা করে। এই আগ্রাসন ঠেকাতে পারবে কিনা ঘোর সন্দেহ আছে। সিপিএম দুর্গাপুরে কার্যত এক হারিয়ে যাওয়া রাজনৈতিক দল। কি হবে দুর্গাপুরে? বন্ধ কারখানা, কৃষি ব্যবস্থা বলতে কিছুই নেই, পুকুর খাল বিল হারিয়ে যাচ্ছে, প্রমোটার আর মাফিয়ায় ভরে যাচ্ছে দুর্গাপুর শিল্পাঞ্চল। বিক্রি হচ্ছে বিবেক, বিক্রি হচ্ছে মানবিকতা। রাজনৈতিক রামনবমীর দাপট অলিতে গলিতে। এ কোন দুর্গাপুর আগামী দিনের সকাল বহন করবে?